আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি ডিলডো পেনিস নিয়ে আসলাম। এই ডিলডো পেনিসটার বিশেষত্ব হচ্ছে এটা আপনার কাঁপাকাঁপি করে, ভাইব্রেশন ডিলডো। দেখতেই পারছেন এটার সাথে একটি রিমোট থাকে, আর এই যে ডিল্ডোটা হবে একবার এই যে 7 ইঞ্চি, একটু ছোটো সাইজের মধ্যে যারা ডিলডো যাচ্ছেন বেশি কাঁপাকাঁপিওয়ালা, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে। এটা মেয়েরা একা ইউজ করে খুবই মজা পাবে। এই যে দেখেন এটা এভাবে দাঁড়িয়ে থাকে যে কোনো শক্ত জায়গায়, টাইলসে, গ্লাসে, ফ্লোরে, আপনারা যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে এটা সেট করে রাখতে পারবেন। এটা এভাবে লাগিয়ে রেখে তারপরে কাজ করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন হাতেও লেগে যায়। আর এটা ইউজের ক্ষেত্রে এই যে দেখেন এভাবে লেগে যায় হাতের মধ্যে, দেখতেই পাচ্ছেন। আর এটা ইউজের ক্ষেত্রে আপনার দুটো ব্যাটারির প্রয়োজন হয়। এই যে দেখেন আমি আপনাদেরকে ব্যাটারি দুটো লাগিয়েও দেখিয়ে দিই। এই যে ব্যাটারি আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, পেন্সিল ব্যাটারি ছোটোটা, দুটো একসাথে থাকে না ওইটা। তো দেখেন এই ব্যাটারিটা এভাবে লাগানোর পরে আপনি যখন এটা সুইচ দিবেন, এই যে দেখেন সুইচ যখন দেখেন তখন এটা কাঁপবে। দেখেন আপনার ভাইব্রেটর দেখতে পাচ্ছেন, ভাইব্রেশনটা কিন্তু কাঁপছে। এটার ভাইব্রেশন অনেকগুলো মুড আছে, মুডগুলো সব শোনেন, ঠিক আছে। তো এটা আপনারা যদি আবার অফ করতে চান, এটা সুইচ দিয়ে ধরে রাখবেন 3 সেকেন্ড, অফ হয়ে যাবে। তো এই প্রোডাক্টটা এখন আমাদের স্টকে অ্যাভেলেবল হবে, ডিলডো পেনিস। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। এটা এই যে পেনিসটা দাঁড়ালে, একটা পুরুষের পেনিস দাঁড়ালে যেরকম হয় ঠিক সেম। তো যে সকল আপুরা নিতে চাচ্ছেন বা যে সকল প্রবাসী ভাইয়েরা ভয়ে আছেন যে স্ত্রী পরকীয়া করে, তারা এটা নিয়ে দিতে পারেন স্ত্রীকে। একেবারে আমরা আপনার নাম ঠিকানা দিলে ঠিকানায় পৌঁছে যাবে, গোপনীয়তার সহিত হোম ডেলিভারি। তো যারা নিতে চান তারা আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।